রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি রান্না করছি মোচা ঘন্ট, হ্যাঁ কপি ডাঁটার চচ্চড়ি, বেগুন ভাজা আর বেতো শাক ভাজা। এখানে আছে ভোলা মাছ, এইটা রান্না করব। আর এখানে পালং শাক কাটা আছে, আবার আমার শাশুড়ি চাটি পালং শাক কি নিয়ে এলো, এখানে লোকে দেয় তো। এই যে
গোটা আলু
এমনি গাদা ঘর ভর্তি, আবার মা কাদা করতে নিয়ে এলো ঘরেতে গাদা পালং শাক।
ওই তো রেখে দেবে বললো, ওই ছোটো বউয়ের মাকে দেবে বললো, ওই জন্য নিয়ে।
আমি এই পয়সা করলুম। আর ইয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই মোচা ঘন্ট। আজ নিরামিষ, এইগুলোর পদ আছে, আর হবে ভোলা ভেটকি। আর এখানে জামাই আসবে বলে নিয়ে আসা হয়েছে এই যে সিঙ্গারা, এখানে মিষ্টি আছে, মাজা একটা, এই যে ফ্রিজে রাখলাম মাজাটা। আর এই পর্যন্তই। দেখো তোমরা দেখতে থাকো মোচা ঘন্ট। মোচা ঘন্টই আমি দিয়েছি, মশলা কিছুই সেরকম দিইনি, আর নিরামিষ তো, নারকেল দিলে ভালো, কিন্তু নারকেল নেই আমাদের নিজেদের, অত গাছ থেকেও নারকেল কিনে আনতে হচ্ছে। আমার ছেলে আজকে কিনে নিয়ে এলো পঁয়ত্রিশ টাকা একটা নারকেল। এই যে কতটুকু দেখবে, এই যে এইটুকু নারকেল। ঠিক আছে, রাখছি। আমাদের আবার সামনে গণেশ পুজো বলে ফল নিয়ে চলে এসছে, সেইভাবে কিছু হবে না, আমার দেওরের শরীর খারাপ, সে কারণে আমাদের এখন একটু বন্ধ আছে ধুমধাম করে পুজোটা। রাখছি, তোমরা কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।